দেশের সবচেয়ে দরিদ্র জেলা মাদারীপুর আর সবচেয়ে ধনী থানা ঢাকার পল্টন, সবচেয়ে ধনী জেলা নোয়াখালী। বৃহস্পতিবার বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস প্রকাশিত বাংলাদেশের দরিদ্র মানচিত্রে 2022-এ তথ্য উঠে এসেছে। বিবিএসের দারিদ্র্য মানচিত্রে দেখানো হয়েছে দেশের বিভাগীয় দারিদ্র্য হিসেবে সবচেয়ে বেশি বরিশাল বিভাগে 26.6% আর চট্টগ্রাম বিভাগে সবচেয়ে কম দারিদ্র্য 15.2%। জেলা হিসেবে সবচেয়ে বেশি দারিদ্র্য মাদারীপুর জেলা। এ জেলায় দরিদ্র 54.4% আর সবচেয়ে কম দারিদ্র্য নোয়াখালী জেলায় 6.1%। আর উপজেলা হিসেবে 63.2% দারিদ্রতা নিয়ে শীর্ষে রয়েছে মাদারীপুরের ডাসার, আর সবচেয়ে কম দারিদ্র্য ঢাকার পল্টনে। এই এলাকায় দারিদ্র্য 1%। প্রকাশনা অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগের মাহবুবুল হোসেন। অনুষ্ঠানে বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ, সংস্থা ও জাতিসংঘ ও উন্নয়ন সংস্থা, উন্নয়ন সহযোগী বিবিএস ও এসআইডির কর্মকর্তারা, বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও গবেষণা সংস্থার প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। Desk report, Metro TV.